বৃদ্ধ মানুষটা চুপচাপ বসে আছেন, হাতে একটা পুরনো ব্যাগ, চোখে পানির ছাপ, মুখে কোনো অভিযোগ নেই। ছেলে তাকে বলেছিল, "চলেন বাবা, আজ আপনাকে নিয়ে একটু ঘুরে আসি।" বাবা খুশিতে রাজি হয়ে যান। বয়সের ভারে শরীর কাঁপে, তবুও ছেলের হাত ধরে হোটেলে পৌঁছান। হোটেলের রিসেপশনে বসিয়ে ছেলে বলে, "বসুন বাবা, আমি খাবার নিয়ে আসছি।" বাবা হাসি মুখে মাথা নাড়েন। সত্যিই তো, ছেলেটা সময় দিচ্ছে, এটাই বা কম কি? ঘন্টা কেটে যায় এক, তারপর দুই, তারপর তিন। ছেলের কোনো খোঁজ নেই। হোটেল বয় এসে বলে, "চাচা, আপনার ছেলে কোথায়? ফোন করেন।" ফোন বন্ধ, কোথাও খোঁজ নেই। সত্যিটা তখনই স্পষ্ট হয়, ছেলে নিজের বাবাকে হোটেলে ফেলে পালিয়ে গেছে। বৃদ্ধ মানুষটা কিছু বলে না, চোখের কোনায় পানি জমে। একটা পুরনো ছবি বের করেন, ছেলের ছোটবেলার ছবি। যে ছেলের জন্য নিজের জীবন কাটিয়ে দিলেন, সেই ছেলেই আজ তাকে বোঝা ভেবে ফেলে রেখে চলে গেছে। আজকের সমাজে মা বাবা যেন একটা অপশন হয়ে গেছে। যখন দরকার ফুরায়, তখন তারা বোঝা হয়ে যায়। একবার থেমে ভাবুন, আপনিও তো একদিন এই বয়সে যাবেন। আপনার সন্তান যদি আপনাকে এভাবে ফেলে রাখে, তখন কেমন লাগবে? বৃদ্ধ বাবা মায়ের আশীর্বাদ যেখানে থাকে, সেই ঘরেই সুখ থাকে।